মানুষে মানুষে একটা সম্প্রীতি ছিল, স্বাচ্ছন্দ্য বোধ ছিল, সুখ ছিল, সম্মান ছিল।
মানুষে মানুষে সম্প্রীতি ছিল, সুখ ছিল, সম্মান ছিল, মানুষ একজন আরেকজনের মায়া, দরদ, স্নেহ ছিল, সম্মান ছিল, পারস্পরিক সহযোগিতা ছিল।
মানুষ একজন আরেকজনের প্রতি মানুষের মায়া দরদ ছিল, স্নেহ ছিল, সম্মান ছিল, পারস্পরিক সহযোগিতা ছিল। এটা ছিল ওই জমানা।
এটা ছিল ওই জমানা।
আমরা সেই জমানা পেয়েছি আমাদের জীবনের ফিফটি পার্সেন্ট।
আমরা সেই জমানা পেয়েছি আমাদের জীবনের ফিফটি পার্সেন্ট
ফিফটি পার্সেন্ট আমরা যেই জমানাটা পাচ্ছি সেই জমানার মধ্যে সম্প্রীতি, দয়া, মায়া, দরদ, সম্মান, সহনশীলতা, সহানুভূতি, সহযোগিতা, এই সব কিছু উঠে সেখানে অতিমাত্রায় প্র্যাকটিক্যাল।
ফিফটি পার্সেন্ট আমরা যে জমানাটা পাচ্ছি সেই জমানার মধ্যে দয়া, মায়া, দরদ, সহনশীলতা, সহযোগিতা, এই সব কিছু সেখানে অতিমাত্রায় প্র্যাকটিক্যাল।
আমারটা আমি খাবো, আমি কেন আপনাকে সহযোগিতা করব।
আমারটা আমি খাবো, আমি কেন আপনাকে সহযোগিতা করব?
এখন হয়ে গেছে দুনিয়া প্রতিযোগিতা নির্ভর।
এখন হয়ে গেছে প্রতিযোগিতা নিয়ে, আমি আপনার দিকে তাকানোর সময় নেই।
আমি আপনার দিকে তাকানোর সময় নাই। আপনি আমার কাজিন হন, ফুফাতো ভাই, খালাতো ভাই, নিজের ভাইয়ের দিকে তাকানোর সুযোগ নাই, আমি আপনার দিকে কখন তাকাবো?
আপনি আমার ভাই, খালাতো ভাই, নিজের ভাইয়ের দিকে তাকানোর সুযোগ নেই, আমি আপনার দিকে কখন তাকাবো?
এখন আমি কাউকে সময় দেওয়ার মতো সময় আমার হাতে নাই।
সময় দেওয়ার মতো সময় আমার হাতে নাই।
আমি যে আপনাদের সাথে বসে একটু সলা পরামর্শ, কথাবার্তা বলবো, হাসি ঠাট্টা করব, সেই সময় আমার কাছে নাই।
আমি যে আপনাদের সাথে বসে একটু সেই সময় আমার কাছে নাই।
আমি দৌড়াচ্ছি তো দৌড়াচ্ছি, আমি ঠিক কোথায় যেতে চাচ্ছি সেটা আমি জানি না।
আমি দৌড়াচ্ছি তো দৌড়াচ্ছি, আমি কোথায় যেতে চাচ্ছি সেটা আমি জানি না।
এটা একটা জড়বাদী সময়। এই জড়বাদী সময়ের মধ্যে প্রতিযোগিতা এবং মানুষে মানুষে যে একটা সম্প্রীতির ভাব, সেটা আর না থাকার কারণে, সেটা না থাকার অনেক কিছু কারণ আছে, আমি কারণগুলো আপনাদের এখানে বলে কোনো লাভ হবে না, কিন্তু পরিবর্তনটা আমি আপনি দেখছি, পরিবর্তনটা আমি আপনি দেখছি এবং আমাদের হীন হায়াতের মধ্যে আমরা দেখছি।
জড়বাদী সময়, জড়বাদী সময়ের মধ্যে প্রতিযোগিতা মানুষে মানুষের একটা সম্প্রীতির ভাব সেটা না থাকার কারণে, অনেক কিছু কারণ আছে, আমি কারণগুলো আপনাদের এখানে বলে কোনো লাভ হবে না, কিন্তু পরিবর্তনটা আমি আপনি দেখছি, পরিবর্তনটা আমি আপনি আমাদের হায়াতের মধ্যে আমাদের দরজাগুলো আগে বন্ধ থাকতো, এখন কিন্তু দরজাগুলো আবার আমরা একটা ঘরের মধ্যে আলাদা আলাদা হয়ে গেছে।
আমাদের দরজাগুলো আগে বন্ধ থাকতো না, এখন কিন্তু দরজাগুলা বন্ধ। আবার আমরা একটা ঘরের মধ্যে আলাদা আলাদা হয়ে গেছি। কিরকম? আমার তিন ছেলে তিন রুমে থাকে আর আমি থাকি নিচে।
আমার তিন ছেলে তিন আর আমি ছেলেগুলোকে এখন আগে নাম ধরে ডাক দিতাম, এখন মোবাইল ফোনে ডাক।
আমি ছেলেগুলাকে এখন আগে নাম ধরে ডাক দিতাম, এখন মোবাইল ফোনে ডাক দিই। এক একজন এক এক ঘরে, ভাইয়েরও কেউ কারোর সাথে নাই।
এক এক ভাইয়েরও কেউ কারোর সাথে, চার পাঁচ বন্ধু একসাথে বসে তারও কেউ কারোর সাথে কথাবার্তা বলে।
চার পাঁচ বন্ধু একসাথে বসেছে, তারও কেউ কারোর সাথে কথাবার্তা বলে না। আমরা এই একটা অদ্ভুত সময়ের মধ্যে আছি, ঠিক আছে?
আমরা এই একটা সময়ের মধ্যে আছি, ঠিক আছে?
এটা অনেক কঠিন সময়।
এটা অনেক কঠিন সময়।
কেন কঠিন সময়?
কেন কঠিন সময়?
কারণ আমরা যেই প্রজন্ম এখন চলে যাচ্ছে, তাদের যে জিন্দেগি, তাদের যে দর্শন, জিন্দেগি জিন্দেগির যে ফিলসফি, তাদের যে উঠা বসা, তাদের যে আত্মীয়তা, তাদের যে বন্ধন, সব কিছু এই প্রজন্মের কাছে বিন্দু পরিমাণ এগুলার কোনো দাম নাই।
আমরা যে প্রজন্ম এখন চলে যাচ্ছে, তাদের যে জিন্দেগি, তাদের যে দর্শন, জিন্দেগির যে ফিলসফি, তাদের যে তাদের যে তাদের যে বন্ধন, এই প্রজন্মের কাছে পরিমাণ এগুলার কোনো দাম,
বুঝতে পেরেছেন? ইভেন যে পিঠাগুলা খেতে আমরা খুব স্বস্তি বোধ করতাম, আপনি সেই পিঠাগুলার নামই যদি ধরেন তাদের সম্মুখে, তারা হাসাহাসি করবে।
বুঝতে পেরেছেন? ইভেন যে পিঠাগুলো খেতে আমরা খুব স্বস্তি বোধ করতাম, নাম যদি ধরেন তাদের সম্মুখে তারা হাসাহাসি করে।
তাদের কাছে এখন ওই পিঠাগুলার কোনো দাম নাই।
তাদের কাছে এখন ওই পিঠাগুলোর কোনো দাম নাই।
তারা চিকেন ফ্রাই বলেন, পিজা হাট বলেন, রেস্টুরেন্ট বলেন, তাদের কাছে ওই জিনিসগুলো অনেক বেশি এনজয়েবল।
তারা চিকেন ফ্রাই বলে, পিজা হাট বলে, ওই জিনিসগুলো অনেক বেশি এনজয়েবল।
এই পিরিয়ডের মধ্যে সবচেয়ে কঠিন পরিস্থিতি যেটা সৃষ্টি হয়েছে, যেটা আমাদেরকে আপনি মনে করতে পারেন একটা চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে, সেটা কি?
এই পিরিয়ডের মধ্যে সবচেয়ে কঠিন পরিস্থিতি যেটা সৃষ্টি হয়েছে, যেটা আমাদেরকে আপনি মনে করতে পারেন একটা চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে,
সেটা দুই দিক থেকে, অথবা আপনি মনে করতে পারেন এটা তিন দিক থেকে আমরা সমস্যাটার সম্মুখীন হয়েছি, এবং এই তিনটা জিনিস আমাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছে।
সেটা দুই দিক থেকে। আপনি মনে করতে পারেন তিন দিক থেকে আমরা সমস্যাটা সম্মুখীন হই এবং এই তিনটা জিনিস আমাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছে।
আমরা আর এই চ্যালেঞ্জটা নিতে পারছি না।
আমরা আর এই চ্যালেঞ্জটা নিতে পারছি।
প্রথম জিনিস হচ্ছে আমাদের ঈমানকে হুমকির সম্মুখীন করে দেওয়া হয়েছে।
প্রথম জিনিস হচ্ছে আমাদের ইমানকে হুমকির সম্মুখীন করে দেওয়া হয়েছে।
ঈমান হুমকির সম্মুখীন হয়েছে, কেন হয়েছে আমি সেটা আপনাকে বলবো।
ইমান হুমকির কেন হয়েছে আমি সেটা আপনাকে বলব।
দ্বিতীয় যে জিনিসটা হুমকির সম্মুখীন হয়েছে সেটা হচ্ছে আমার চরিত্র।
দ্বিতীয় যে জিনিসটা হুমকির সম্মুখীন হয়েছে সেটা হচ্ছে আমার চরিত্র।
তৃতীয় যে জিনিসটা হুমকির সম্মুখীন হয়ে গেছে সেটা হচ্ছে আমার আধ্যাত্মবাদ।
তৃতীয় যে জিনিসটা হুমকির সম্মুখীন হয়ে গেছে সেটা হচ্ছে আমার আধ্যাত্মবাদ।
আমরা সেটাকে একবার রাখি।
আমরা সেটাকে একবার দুইটা জিনিস আপনাদের একটা হচ্ছে ইমান কীভাবে, একটা হচ্ছে আখলাক কীভাবে হয়েছে।
আমি শুধু দুইটা জিনিস আপনাদের সম্মুখে তুলে ধরি। একটা হচ্ছে ঈমান হুমকির সম্মুখীন কিভাবে হয়েছে, আর একটা হচ্ছে আখলাক হুমকির সম্মুখীন কিভাবে হয়েছে। পরিবর্তনটা যখন হয়েছে তখন এই প্রজন্ম এরা সবকিছুকে মাপতে চায় টাকা পয়সা দিয়ে, পাওয়ার দিয়ে।
পরিবর্তনটা যখন হয়েছে তখন এই প্রজন্ম এরা সব কিছুকে মাপতে চায় টাকা পয়সা দিয়ে, পাওয়ার দিয়ে।
কেন? কারণ এই টাকা পয়সা পাওয়ারের কারণে আমরা এই জমানার নাম রেখেছি ম্যাটেরিয়ালিস্টিক দুনিয়া, জড়বাদী।
কেন? এই টাকা পয়সা পাওয়ারের কারণে আমরা এই জমানার ম্যাটেরিয়ালিস্টিক জড়বাদী।
আমাদের এখানে আধ্যাত্মবাদ, অন্তর, মন, ভিতর, ভিতরের কোনো দাম নাই, বাইরে কি আছে?
আমাদের এখানে আধ্যাত্মবাদ, অন্তর, ভিতরের কোনো বাইরে কি আছে?
আপনি যখন আমাদের মিষ্টির দোকানে মিষ্টি কিনতে যান, আপনি কি ভিতর দেখে কিনেন?
আপনি যখন আমাদের মিষ্টির দোকানে মিষ্টি কিনতে যান, ভিতর দেখে কিনেন, ভিতর দেখে কিনেন।
ভিতর দেখে কিনেন না। অনেক সময় মিষ্টির কিচেনটা অনেক দারুণ হয়, কিন্তু বাইরে সুন্দর না হওয়ার কারণে আমরা কিনি না।
অনেক সময় কিচেনটা অনেক দারুণ হয়, কিন্তু বাইরে সুন্দর না হওয়ার কারণে আমরা কিনি।
আপনি যেই দোকানগুলা থেকে মিষ্টি কিনেন তার কিচেন যদি আপনার নজরে আসে, আপনার ভিতরে মিষ্টি যাবে না।
আপনি যে দোকানগুলো থেকে মিষ্টি কিনেন তার কিচেন যদি আপনার নজরে আসে, আপনার ভিতরে মিষ্টি যাবে।
আপনারা যদি আমাদের ভিতর দেখতেন, আমরা যারা অতিমাত্রায় ভাইরাল, আপনারা যদি আমাদের ভিতর দেখতেন, আমাদের এর বাইরের সুরত আর ওয়াজ আপনাদের গলদকরণ, আপনাদের হজম হইত না।
আপনারা যদি আমাদের মাত্রায় ভাইরাল, আপনারা যদি আমাদের ভিতর দেখেন, আমাদের বাইরের আপনাদের হজম হইত না।
আমরা এই প্রজন্ম হচ্ছে চাকচিক্য নির্ভর।
এই চাকচিক্য নির্ভর, এই চাকচিক্য নির্ভর।
এই প্রজন্ম চাকচিক্য নির্ভর। এই প্রজন্মের মধ্যে লোভ বেশি, এই প্রজন্মের মধ্যে প্রতিযোগিতার মানসিকতা বেশি।
এই লোভ বেশি, এই প্রজন্মের মধ্যে প্রতিযোগিতার মানসিকতা বেশি,
লোভ, প্রতিযোগিতা, এই তাবৎ জিনিসের কারণে এবং অতিমাত্রায় অশ্লীলতা চর্চার কারণে আমাদের জিন্দেগির মধ্যে আখলাকটা সবচেয়ে বেশি হুমকির সম্মুখীন হয়েছে।
প্রতিযোগিতা জিনিসের কারণে এবং অশ্লীলতা চর্চার কারণে আমাদের আখলাকটা সবচেয়ে বেশি হুমকির।